ভিডিও শুরুতেই আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি শারদীয়া দুর্গোৎসব সবার ভালোই গিয়েছে। আগামী সপ্তাহের শুরুতেই আমরা লক্ষ্মী পুজো দিয়ে শুরু করছি, আর আমরা জানি যে মা লক্ষ্মী ধনসম্পদ। তারপরে আস্তে আস্তে দীপান্বিতা লক্ষ্মী পুজো আসবে, সেটাও আর বেশি দিন বাকি নেই। মানে আমরা একটা অনুষ্ঠানের মধ্যে ঢুকে গিয়েছি এবং জিএসটি রিটার্নও মোটামুটি উল্লেখ করছে যে যথেষ্ট বাড়ছে এই সময়, কিন্তু বাজারে খুব একটা যে সেরকম ইম্প্যাক্ট সেটা আমরা দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, বাজারে একটা চোরা স্রোত কিন্তু কাজ করছে উপরের দিকে, প্রচুর স্টক আছে যারা দুম দুমাদুম করে বেড়ে বেড়ে উপরের দিকে চলে যাচ্ছে। তো সবকিছু দেখে একটা কথা প্রথমেই বলা যায় যে অ্যাকচুয়াল মার্কেট যেমনই থাক না কেন, আমাদের বাজার কিন্তু আমাদেরকে সবসময় একটা সারপ্রাইজ দিয়ে দিয়ে চলছে। আগের সপ্তাহে আপনাদের সঙ্গে তো দেখা হয়নি, তার কারণ পুজো পুরো পিক মোমেন্টে ছিল, আমিও আর আলাদা করে ভিডিও বানাইনি। এই সপ্তাহে তাই আমাদেরকে পুরো বাজারটাকে একবার ভালো করে দেখে নিতে হবে। তবে পুরো বাজার দেখানোর আগে আমি আপনাদের সঙ্গে একটা জিনিস আবারও শেয়ার করতে চাই। শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আমাদের স্টক এক্সচেঞ্জ থেকে আমাদের বলা হয় যে ভেবে চিনতে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আমিও আপনাকে তাই বলছি, ভেবে চিনতে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করবেন এবং নিজে শিখে পড়ে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, নতুবা জানেন এমন কেউ একজন তার কাছে গিয়ে, মানে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যিনি, তার কাছে গিয়ে আপনি বিনিয়োগের পরামর্শ নিয়ে বিনিয়োগ করবেন। আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই তথ্যগুলো শেয়ার করব যেগুলো আমি যে অ্যাকশনগুলো নিতে চলেছি আগামী সপ্তাহে, বা আমি বাজারকে যেভাবে দেখছি সেইগুলো। এখানে কোনো রকম বাই সেল হোল্ড কোনো রকম কোনো রেকমেন্ডেশনের কিছুই নেই, জাস্ট আমার ভিউ যেটা আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে প্রতিদিনের ন্যায় আজকেও আমরা নিফটি দাকে দিয়ে শুরু করছি বাজারকে দেখা। আমাদের নিফটি দা বর্তমানে এই যে জায়গাটা এসেছিল তখন মনে হয়েছিল গেল গেল গেল, এটা ডেলি চার্ট। এখানে যখন এসেছিল তখন গেল গেল রবি উঠেছিল এবং উইকলি চার্টটা দেখলে বিষয়টাকে আরো বেশি স্পষ্টভাবে দেখা যায়। এই যে ক্যান্ডেলটা ওপর থেকে কেটেছিল সেই সাদা দাগ, আমাদের এই যে মহাদেবের যে ত্রিপণ্ড আঁকা, তার এই ওপরের দাগটাকে কাটতে কিন্তু যথেষ্ট কষ্ট হচ্ছে বাজারের। এবং এই যে দাগটা এখানটায় কাটা রয়েছে সেই দাগের নিচে গত সপ্তাহে হুড়মুড়িয়ে বাজার নেমে এসেছিল। এই সপ্তাহে ঠিক দাগের মার্জিনাল ওপরে ক্লোজিং এসেছে, ঠিক মার্জিনাল ওপরে ক্লোজিং এসেছে দাগের, খুব বেশি ওপরে আসেনি কিন্তু দাগের ওপরে ক্লোজিং এসেছে, যেটা স্পষ্টভাবে ডেলি চার্ট এবং 60 মিনিটের চার্টে দেখা যাচ্ছে।
60 মিনিটের চার্ট এই দাগের ওপরে ক্লোজ করলেও, যেহেতু 60 মিনিটের 200 EMA ঠিক এই দাগের ওপরে রয়েছে, তাই এই 925-এর যে জায়গাটা নিফটিতে এক ঘন্টার চার্টে যে জায়গাটা দেখাচ্ছে, অর্থাৎ 24,925, 24,925 কিন্তু একটা খুবই বড় সড়ো রেজিস্ট্যান্সের জায়গা দেখাবে। যদিও RSI এখনো পর্যন্ত খুব সুন্দর রয়েছে 60 মিনিটের চার্টে। যদি 925-এর লেভেলটাকে কেটে ওপরে উঠে যেতে পারে বাজার, তাহলে সেক্ষেত্রে পরের রেজিস্ট্যান্স পাবে এরকম জায়গায়, অর্থাৎ 25,050, অর্থাৎ 24,925-এর পরে 25,050, 125 পয়েন্ট ওপরে আবার একটা রেজিস্ট্যান্স পাবে এবং তারপরে পরপর পরপর ছোট ছোট রেজিস্ট্যান্স তো আছেই। নিচের দিকে প্রথমেই সাপোর্ট যেটা 60 মিনিটের চার্টে এই দাগটা আর অতটা গুরুত্ব রাখবে না, যেহেতু এটা খুব কাছাকাছি রয়েছে। খুব কাছাকাছি থাকার জন্য এই দাগটা কিন্তু এখানে এতটা বা গুরুত্ব রাখবে না, কিন্তু এখান থেকে যদি এই দাগটা একবার কেটে যায় তাহলে এ কিন্তু নিচের দিকে আসবে, এবং নিচের দিকে কোথায় আসবে? নিচের দিকে এতদূর পর্যন্ত প্রথম রাউন্ডেই জায়গা রয়েছে চলে আসার, অর্থাৎ 24,800। 24,800-তে একটা বড় সড়ো সাপোর্ট কিন্তু বাজার পেতে চলেছে। এবং আমরা যদি উইকলি চার্টের ওপর বেস করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে 24,800 কাটার পরের লেভেল হচ্ছে 24,400। 24,400 থেকে 24,800 এইটা নিচের দিকের লেভেল, এবং উপরের দিকের লেভেল 25,050 থেকে 25,250, এই রেঞ্জের মধ্যে আপাতত বাজার খেলা করতে পারে। যদি আমরা নিফটি ব্যাংকে দেখি তাহলে নিফটি ব্যাংক তুলনামূলকভাবে উপরের দিকে ক্লোজ করেছে এবং যথেষ্ট পজিটিভলি ক্লোজ করেছে, এবং আমরা এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি যে নিফটি ব্যাংকের আপট্রেন্ড যদি শুরু হয় তাহলে সেটা এই জায়গাটাকে কেটে ওঠার পরেই শুরু হবে, অর্থাৎ 56,000 কেটে ওপরে ওঠার পরে নিফটি ব্যাংক আবার ওপরের দিকে যাবে, নতুবা নিচের দিকে আসবে। নিচের দিকে কোথায় আসবে? এখন রয়েছে 55,500। আপাতত বেসিক সাপোর্ট আমাদের যেখানে পাবে সেটা হচ্ছে 54,500, অর্থাৎ 1000 পয়েন্ট নিচে একটা সাপোর্টের জায়গা রয়েছে, যথেষ্ট ভালো জায়গা রয়েছে নিফটি ব্যাংকের চার্ট আপাতত। ইউএসডি আইএনআর ইনি যতই নিচে এসে থাকুন না কেন, কারণ আমাদের টার্গেট যেটা ছিল 92 পর্যন্ত যাওয়ার, এই মোটামুটি সেই দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু বাজার কিন্তু ক্রমশ এটাকে মানিয়েও নিচ্ছে, এটা কিন্তু আমাদের দেখতে হবে। বাজার যথেষ্ট এই বিষয়টাকে মানিয়ে নিচ্ছে। ইউএসডি আইএনআর দেখে আমরা এটা বুঝতে পারছি যে ইউএসডি আইএনআর এ ভারতীয় টাকা যতই কম দামি হোক না কেন, যতই এর দাম পড়ুক না কেন, বাজার কিন্তু আস্তে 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 উপরের দিকেই যাচ্ছে এবং নিজেকে ধরে রাখছে। ইন্ডিয়া ভিক্স একটা মানে সেই চিন্তা করছে বোধহয় ভিক্স বাজার থেকে উঠে যাবে এরকম একটা ব্যাপার। এখান থেকে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এরকম ক্যান্ডেল তৈরি হলে তার পরের ক্যান্ডেল নিচের দিকে বড় সড়ো ভাবে কাটে, এরকমই হয়। কিন্তু এখানে আমরা সেটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কিন্তু যতক্ষণ না সেটা হবে আমরা কিছু বলতে পারবো না। আরএসআই উইকলি চার্টের যা বলছে তাতে ভিক্স এর থেকেও নিচে নামবে, অর্থাৎ বাজারে পার্টিসিপেশনও কমবে, ভলাটিলিটিও কমবে, তারই একটা সংকেত এখানে কিন্তু আপাতত দেখা যাচ্ছে। গোল্ড তো কারো কথাই মানছে না। গোল্ড বলছে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। 1,18,113 গোল্ডের যেখানে লিমিট এসছে, গোল্ড এখনো উপরে যাবে এবং একটা দ্রুত গতির মুভ গোল্ডে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ধরনের প্যাটার্ন একটা টপ আউটের দিকে হয় এবং সেক্ষেত্রে কিন্তু খুব বড় সড়ো র্যালি হওয়ার পরেই হয়। হ্যাঁ, এরপরেও র্যালি দেখা যাচ্ছে। এই সপ্তাহে গোল্ড উপরে যাওয়ার সম্ভাবনা প্রবল। সিলভারে তো আমি অনেক বেশি পজিটিভ, আপনারা সবাই জানেন, 1,45,000 আছে। কিন্তু সিলভারের একটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সিলভার এমন একটা জায়গায় এসেছে, সিলভার এমন একটা জায়গায় এসেছে যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে লেভেলটা ছিল সেই লেভেলে কিন্তু সিলভার চলে এসেছে, অর্থাৎ $48। $48 দামে কিন্তু সিলভার চলে এসেছে। $48 দামে এসেছে মানে এটা একটা মাল্টিপল ইয়ারের রেজিস্ট্যান্স, এটা একটা মাল্টিপল ইয়ারের রেজিস্ট্যান্স, অনেক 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 বছরের রেজিস্ট্যান্স। এবং যে রেজিস্ট্যান্সটা প্রথমে পাওয়া গিয়েছিল 1980 সালে, 1980 সালের রেজিস্ট্যান্স দ্বিতীয়বার চেক হয়েছিল 2011 সালে এবং তৃতীয়বার এই 2025 সালে। যদি এটাকে কেটে বেরোতে পারে তাহলে যেমনটা আমরা জানি তাতে $90 কাছে সিলভারের দাম চলে যাবে। যদি সেটা করতে না পারে তাহলে কিন্তু আবার একটা বড়সড় পতন সিলভারের দামে আসলেও আসতে পারে। আমরা আবার আমাদের এমসিএক্স এর সিলভারের দামে চলে এসেছি এবং সিলভারের দাম আমাদেরকে আপাতত যেটা বলছে সেটা একটা বড়সড় আপমুভের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। শুধু দেখতে হবে ডলারের ওখান থেকে ধাক্কা খেয়ে নামে নাকি ওপরের দিকে আবার ওঠার চেষ্টা করে, সেই মতো আমাদের পরের ডিসিশন নিতে হবে। ক্রুড অয়েল এই সপ্তাহে যেভাবে নেমেছে খুব ভালো করেছে, কিন্তু নিচের দিকে এই ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে হ্যামার বলা হয় এবং তাতে ক্রুড অয়েলের দাম এতদূর যেতে পারে। টিভিতে অয়েল এমএনসি কোম্পানিগুলোর ওপরে লাস্টের দিন অর্থাৎ শুক্রবার দিনকে যৎপরনাস্তি বাইকল দিয়েছে, যেটা আমার খুব একটা ভালো লাগেনি। এমনি ওদের চার্ট খুব ভালো, এইচপিসিএল, বিপিসিএল এদের সবারই চার্ট খুব ভালো, কিন্তু এখানে যে ধরনের বাইকল, অ্যাগ্রেসিভ বাইকল এসেছে তাতে বাজারে সমস্যা আসতে পারে। যদি এখানে তেলের দাম আবার বেড়ে যায়, কারণ তেলের দাম তো একটা রেঞ্জে রয়েছে, তাহলে ওদের উপর একটা স্লাইড কারেকশন আসবে। তবে এই ধরনের স্টকগুলো এখন একটা আপ ট্রেন্ডের মুখে রয়েছে, এখন এদের কারেকশন আসলেও আসতে পারে, না আসলেও আসতে না, মানে নাও আসতে পারে আর কি, এমন জায়গায় রয়েছে। এদের এখন আটকানো একটু অসাধ্য ব্যাপার। তবে আমি স্টকের নাম বললাম বলে এখানে কোনো রকম বাইয়ের কিন্তু রেকমেন্ডেশন নেই, এটা মাথায় রাখবেন। এইবার আমাদের তার পরের অংশে গিয়েই দেখতে হবে ন্যাচারাল গ্যাস, এবং ন্যাচারাল গ্যাস এখান থেকে যে লাভটা মেরেছিল সেই লাভটাকে এখনো পর্যন্ত ধরে রেখেছে। যদিও এখানে একটা বিয়ারি সারামি প্যাটার্ন তৈরি হয়েছে, সুতরাং এই সপ্তাহে যদি এখান থেকে নিচের দিকে কাটে তাহলে নিচের দিকে অনেকটা আসবে এবং এই 200 EMA কেটে দেবে আশা করছি। আর যদি এখান থেকে নিচে না কাটে তাহলে উপরে যাবে। সুতরাং এখানে কিন্তু একটা জিনিসকে খেয়াল করে আমাদের দেখতে হবে, উইকলি চার্ট যথেষ্ট ভালো আছে, ডেলি চার্টে কিন্তু একটা বিয়ারিশ হারামি তৈরি করেছে, তার ইম্প্যাক্টে বাজার একটু নিচে আসলেও আসতে পারে। ডাও জোন্স মানে না মানার জগতে রয়েছেন ইনি কোনো কথা শুনছেন না, ইনি পরপর ওপরে যাচ্ছেন, যান, আমাদের কিছু করার নেই। নাসডাকের চার্ট দেখে যেটা মনে হচ্ছে যদি এইখানে সাপোর্ট নিয়ে নেয় ভালো, 24,487, যদি এখানে সাপোর্ট না নেয়, যদি এইটাকে কেটে দেয় তাহলে কিন্তু নাসডাকে একটা কারেকশন আসবে, প্রাইমারি লেভেলের কারেকশন প্রায় 23,100 পর্যন্ত নামিয়ে নিয়ে চলে আসবে। সেটা এখন দেখতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার, এই সপ্তাহের ওপর নির্ভর করছে এটা কোন দিকে যাবে। ডেলি চার্টে কিছুই এখনো বোঝার নেই নাসডাক, কারণ এরা যতবারই কারেকশনের মতো করে আবার উপরের দিকেই বেরিয়ে চলে যায়। আপাতত এই পজিশনেই সবাই এসে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা বিশ্ববাজার ঘুরলাম, আমাদের বাজার ঘুরলাম, সমস্ত কিছু ঘুরে টুরে এই সিদ্ধান্তে এসে উপনীত হলাম যে বিশ্ববাজারের মধ্যে বা আমেরিকার বাজার তার অবস্থা যাই হোক না কেন সে উপরে ওঠার জন্য সবসময় প্রস্তুত। তেলের দাম এই সপ্তাহে একটু উপরের দিকে উঠলে উঠতে পারে। আমাদের বাজারের সম্পূর্ণ রেঞ্জ বাউন্ড মার্কেটে কাজ হচ্ছে এবং এই রেঞ্জ বাউন্ড মার্কেটে যেদিকে রেঞ্জ কাটবে সেদিকে যাবে। তবে হ্যাঁ, সিলভার যদি $50 ওপর সাস্টেন করে যায় তাহলে কিন্তু $90 হতে কেউ আটকাতে পারবে না। সেক্ষেত্রে এই $2 একটা স্টপ লস রাখা যায় সহজে, $48 স্টপ লস থাকবে, 50 পার করার পরে ট্রেড হবে, আশা করা যায় সেক্ষেত্রে খুব বড় হবে। তবে আবারও কিন্তু বলে রাখছি, এখানে কোনো রকম বাই রেকমেন্ডেশন নেই। সম্পূর্ণ শেয়ার বাজার খুবই রিস্কের এবং এখানে আপনার উপযুক্ত প্রশিক্ষণ না থাকলে আপনি শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারবেন না। আজকে আমি বাই মুডে রয়েছি সিলভারে, ঠিক কি কালকে যদি চার্ট পাল্টিয়ে যায় আমি ইনস্ট্যান্টলি আমিও পাল্টিয়ে যাব, আমি কিন্তু সেখানে কোনো মায়া করব না। ওই জন্য কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সংস্পর্শে থেকে অথবা নিজে শিখে পড়ে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। তো ফেস্টিভ সিজনের মধ্যেই আমরা রয়েছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুবই আনন্দ করুন বিভিন্ন উৎসবগুলোতে এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।